নমস্কার বন্ধুরা, মিনা রান্নাঘরে সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি পাকা আম আর দুধ কলা দিয়ে একটা আইসক্রিম বানিয়ে দেখাবো। এটাকে কুলফি বলতে পারেন। তো তার জন্য প্রথমে আমি তিনটে আম খোসা ছাড়িয়ে এভাবে কেটে নিয়েছি, আর এরপর একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। এটাতে আমি আমগুলো দিয়ে তারপর একটু গ্রেট করে নেব, ভালো করে পেস্ট করে নেব। তো আমগুলো এর ভেতরে দিয়ে দিচ্ছি, দিয়ে এবার আমি একটু পেস্ট করে নেব। তো ফিরে এলাম পেস্ট করে, এই যে দেখুন। আর এরপর আমি বাকি উপকরণগুলি দিয়ে দেবো। এর ভেতরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো, মানে স্বাদ অনুযায়ী দেবেন। আর আম কতটা কি মিষ্টি সেই বুঝে চিনিটা দিতে হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি পাউডার দুধ। পাউডার দুধটা দেওয়ার পরে আমি আর একটু লিকুইড দুধও দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 কাপ মতো লিকুইড দুধ দিয়েছি, আর পাউডার দুধ দিয়েছি হাফ কাপের একটু বেশি। আর এখানে দিয়ে দিচ্ছি খেজুর, দুটো খেজুর এভাবে হাত দিয়ে আমি ছিঁড়ে দিয়ে দিচ্ছি, যতটা আর কি হেলদি করা যায়। আর দিয়ে দিচ্ছি দুটো কলা। এর ভেতরে আপনারা 2 চামচ বা 1 চামচ মধু অ্যাড করতে পারেন। তো আমি মধুটা আজকে আর দিচ্ছি না। তো এর ভেতরে কলা দুটো দিয়ে দিলাম। কলাটা দিয়ে দিলাম। আর এরপর এখানে আমি ডেয়ারি মিল্ক নিয়েছি 2 প্যাকেট, 20 টাকা দামের 2 প্যাকেট ডেয়ারি মিল্ক নিয়েছি। আর এটা এবার এভাবে টুকরো টুকরো করে এর ভেতরে দিয়ে দিচ্ছি। তো এই ডেয়ারি মিল্কটা দেওয়ার ফলে এটার ফ্লেভারটা একটু চকলেট ফ্লেভার আসবে আর কালারটা অনেকটা সুন্দর হয়ে যাবে। চকলেট ফ্লেভার থাকলে বাচ্চারা তো ভীষণই পছন্দ করবে, সাথে বড়রাও খাবে। তো চকলেটটা দিয়ে এবার আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এখানে একটা ডাবর হাতা নিয়ে নিয়েছি আর কতগুলো কফি কাপও নিয়ে নিয়েছি। তো এরপর এই ডাবর হাতা করে তুলে এই কাপের ভেতরে নিয়ে একটু ট্যাপ করে নিচ্ছি, যাতে মাঝখানে কোথাও ফাঁকা না থাকে। তো এবার প্রত্যেকটা কাপে আমি এই ইয়েটা দিয়ে পেস্টটা ভর্তি করে নিয়ে নিচ্ছি। তো দেখুন এর কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে এখনই। আর এর ভেতর থেকে আমি এবার দিয়ে দিচ্ছি কাঠি। আর আমার কাছে যেহেতু যে আইসক্রিমের যে কাঠিগুলো সাধারণত হয় সেই কাঠিগুলো ছিল না, তাই আমি এখানে যে নারকেল পাতা থেকে যে কাঠিটা বের হয় তো সেই শলা কাঠি এখানে ব্যবহার করেছি। একই রকমভাবে আমি দুটো দুটো করে দিয়ে দিচ্ছি। দুটো করে দিলে এর সাপোর্টটা পাবে ভালো, একটা করে দিলে সেটা ভেঙে যেতে পারে, তাই চেষ্টা করবেন দুটো করে দেওয়ার। যদি আপনারাও এই ধরনের কাঠি ব্যবহার করেন তবেই দুটো করে দেবেন। তো দেখুন সব কটাতেই কাঠি আমি ভরে লাগিয়ে নিয়েছি। আর এরপর এটা ডিপ ফ্রিজে রেখে দেব। তো ডিপ ফ্রিজে আজকে আমি রাখছি, একদম কালকে গিয়ে বার করব। তো চলে এলাম পরের দিন। তো ডিপ ফ্রিজ থেকে বার করে নিচ্ছি, দেখুন একদম জমে গেছে। এরপর এটা এবার সবাইকে দিয়ে দেব। তো প্রথমেই মনীষবাবু থেকেই শুরু হবে।
কি খাওয়ার জন্য রেডি তুমি? কি নিয়ে এসছো হাতে?
বাড়ি।
হে না না, ধরো। নাও, বলো কেমন হয়েছে?
ভালো ভালো ভালো, খুব ভালো।
ভালো ভালো ভালো, খুব ভালো হয়েছে। নাও, এটা কি হবে?
তো বন্ধুরা, আমরা তো সবাই ভালো খেয়েছি। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।